নমস্কার, আজকে বাংলার শুভ নববর্ষ। সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা এবং ভালোবাসা। আমরা ইংরেজি নববর্ষ পড়লেই আমরা অনেকগুলো তাড়াহুড়ো করে অনেকগুলো রিজলিউশন করে ফেলি, অর্থাৎ প্রতিজ্ঞা করে ফেলি, কিন্তু সাত দিন যেতে না যেতেই সেই প্রতিজ্ঞাগুলো কোথায় পালিয়ে যায় আমরা জানি না। এত সব প্রতিজ্ঞা করার দরকার নেই। কয়েকটা টিপ আমি দিয়ে যাচ্ছি, এই টিপগুলো মানলেই জানুয়ারি ফার্স্ট পড়লেই প্রতিজ্ঞা রাখার কোনো দরকার পড়বে না। টিপ নাম্বার ওয়ান, জীবন নিজের মতো করে বাঁচো। পড়োশি কি বলে, আশেপাশের লোক কি বলে, সমাজ কি বলবে, পাছে লোকে কিছু বলে, সেইভাবে নয়। তোমার যেমন ভালো লাগে জীবন তুমি সেইভাবে কাটাও, সৎ সাহসের সঙ্গে কাটাও, কোনো অন্যায় না করে অন্যকে ভালোবেসে ভালোভাবে কাটাও। লোকেরা কি ভাববে বা লোকেরা কি বলবে বা পাছে লোকে কিছু বলে সেইভাবে নয়। টিপ নাম্বার টু, লেখাপড়া বা পড়াশুনো তোমার যেটা ভালো লাগে সেটা করো। তোমার যদি ইংরেজি খুব ভালো লাগে তাহলে ফিজিক্স পড়তে যেও না, কারণ তোমার পাশের বাড়ির বা কোনো আত্মীয় তোমাকে বলেছে যে ফিজিক্স করলে খুব ভালো চাকরি পাবে। কারণ তুমি যদি ইংরেজিটা পড়ো তোমার স্কিলটা অনেক বেশি ডেভেলপ হবে, কিন্তু তুমি যদি ফিজিক্স পড়ো যেটা তোমার ভালো লাগে না, তাহলে তোমাকে জোর করে তোমার মনের ইচ্ছের বিরুদ্ধে পড়তে হবে এবং তুমি কখনোই সেটাতে ভালো করতে পারবে না। চাকরি হয়তো একটা পেয়ে যাবে, কিন্তু চাকরিতেও মন লাগবে না। সারা জীবন এমন একটা কাজ করবে যেটা তোমার কোনোদিন ভালো লাগবে না। টিপ নাম্বার থ্রি, ভীষণ ইম্পর্টেন্ট, রাতে ঘুমানোর আগে তোমার যা যা ভালো অভিজ্ঞতা সেগুলো নিজেকে বলো। সমস্ত ভালো লাগার জিনিস, ভালোবাসার জিনিস, আনন্দের জিনিস মনে মনে ভাবো, কারণ তুমি যে কথাগুলি রাত্রে ঘুমানোর আগে ভাববে সেই কথাগুলো তোমার মাথার ভেতরে, তোমার সাবকনশাসে সারাক্ষণ ধরে হজম হবে এবং পরের দিন থেকে তোমার জীবন ঠিক সেরকম হবে। কাজেই ভালো ভালো কথাগুলি যদি সাবকনশাসকে হজম করাও তাহলে আগামীকাল থেকে তোমার জীবনটাও খুব ভালোভাবে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠে কৃতজ্ঞতা প্রকাশ করবে, বলবে এবং ভাববে যে তোমার যা যা আছে তার জন্য তুমি খুব কৃতজ্ঞ। যা নেই সেটার কথা ভাবার দরকার নেই, যা যা আছে সেগুলির কথা ভাবো, কৃতজ্ঞতা প্রকাশ করো। এই শক্তিতে তোমার ভাইব্রেশন, তোমার পজিটিভ ভাইব্রেশন এবং পজিটিভ এনার্জি অনেক বেড়ে যাবে এবং তুমি যা চাও তার অনেক কিছুই তোমার নিজের দিকে আকর্ষণ করে আনতে পারবে। টিপ নাম্বার ফোর, অন্যকে হিংসে করবে না, নিজেকে কারোর সঙ্গে তুলনা করবে না। এই দুটো ওতপ্রোতভাবে জড়িত হয়ে আছে। নিজেকে অন্যের সঙ্গে তুলনা করার দরকার নেই, বরঞ্চ অন্যে যদি কোনো ভালো কাজ করে থাকে, সে যদি তোমার থেকেও বেশি সফল হয়, সে কিভাবে বেশি সফল হয়েছে সেটা খোঁজ করার চেষ্টা করো এবং সেটাকে ফলো করার চেষ্টা করো। তাকে হিংসে করবে না। যদি তুলনা করতেই হয়, তুমি স্বপ্ন দেখো যে তোমার থেকে যে আরো বেশি সফল তার মতো কি করে হবে। হিংসে করলে হিংসের নেগেটিভ স্রোতটা তোমার ভিতরে খুব ঘাতকভাবে কাজ করবে এবং তুমি আর বেশি ভালো প্রোগ্রেস করতে পারবে না। তারপরের এবং লাস্ট টিপ হচ্ছে স্বাস্থ্য ভালো রাখবে, দেরি করে ঘুমোবে না, দেরি করে ঘুম থেকে উঠবে না, প্রচুর পরিমাণে জল খাবে, ব্যায়াম, আসন, প্রাণায়াম, দৌড়োদৌড়ি, জগিং, খেলাধুলো করবে, মোবাইল ফোন নিয়ে সারাক্ষণ আটকে থাকবে না। এই ছিল আজকে আমার নববর্ষের টিপস। কোনো রিজলিউশন নয়, রিজলিউশনগুলো একটা ভুয়ো প্রতিজ্ঞা হয়ে দাঁড়িয়েছে। কাজেই আমি কোনো রিজলিউশন নিতে বলছি না, আমি কতগুলো টিপ দিয়ে গেলাম। তোমাদের সবার নতুন বছর খুব ভালো যাক, আগামী সমস্ত বছর খুব ভালো স্বাস্থ্য নিয়ে, ভালো মন নিয়ে, সাফল্য নিয়ে, মনের সুখে, মনের আনন্দে থাকো। তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সবার মঙ্গল হোক। আবার দেখা হবে। যাও জিতে নাও।